বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে আমার ছাদের গাছ রিপোর্টিং করা ভিডিও দিয়েছিলাম, যে আমার যে থাই জাম, ব্ল্যাক জাম, সেই জামের রিপোর্টিং করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আজকে কিন্তু আপনাদের দেখাবো এই যে সবেদা গাছ। দেখুন, এটা একটা মোটামুটি পঁচিশ লিটার মতন ড্রাম হবে। দেখুন, একটু তুলে দেখায়, নাহলে বুঝতে পারবেন না। পঁচিশ লিটার ড্রামে গাছটার বয়স দু থেকে আড়াই বছর হবে হয়তো, একদম কনফার্মভাবে না, আমার ঠিক মানে সব জিনিস মনে থাকে না, কনফার্মভাবে ডেট মনে নেই, তবে দু থেকে আড়াই বছর শিওর হবে। এই গাছটা আজকে রিপোর্টিং করব। আর দেখাই, পিছনে মাটি রেডি করা আছে। মাটি রেডি করা আগের ভিডিওতে দেখিয়েছি, তবু এক ঝলকে বলে দিচ্ছি আপনাদের। আমি এখানে একসাথে অনেকগুলো মাটি রেডি করেছি, সেই অনুপাতে আমি বলছি দশ বস্তা মাটি নিয়েছিলাম, তার সঙ্গে প্রায় কাছাকাছি দেড় বস্তা একটু বেশি হবে ভার্মি কম্পোস্ট মিশিয়েছি, আর দেড় বস্তা মতন ধানের ছিটে, বুঝতে পারছেন, প্রায় দু বস্তার কাছাকাছি ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। তার সঙ্গে মাটিতে আগে থাকতে আমি ট্রাইকোডার্মা মিশিয়ে রেখেছিলাম। এই সিম্পল মাটি, আর কিছু না বন্ধুরা, এতেই আমি রিপোর্টিং করব। পিছনে হাফ ড্রাম আছে, একটু দেখিয়ে দিই। দেখুন, পিছনে হাফ ড্রাম নিয়েছি। আমাদের এদিকে কিনতে পাওয়া যায় ছশো টাকা করে দাম নেয়। আমি ছশো টাকা করে প্রায় পাঁচ পিস কিনেছি, আর মোটামুটি দুটো করে বার হয়েছে, বুঝতে পারছেন। ফুল ড্রাম ছশো টাকা, কাটলে হাফ করলে তিনশো টাকা করে ভাগে পড়ে, মানে এক একটা দাম পড়ে যায় তিনশো টাকা করে। আর ভিতরে আমি দেখুন, ভিতরে একটু দেখিয়ে দিই, এইভাবে ছিদ্র করে নিয়েছি, যেহেতু এটা ড্রামের মুখ, দুটো বড় বড় গর্ত আছে, এগুলো আমি মোজাবো। যাই হোক, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন যতটা সম্ভব। একা যেহেতু ভিডিও করছি, স্ট্যান্ডের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু কিছু, যে কিভাবে করছি, এছাড়া কিছু না। আপনারা এক একজনা কিন্তু এক এক রকম নিয়মে হ্যাঁ গাছ রিপোর্টিং করে। যেহেতু এই গাছটা প্রায় দু বছর আড়াই বছর এতে আছে, তো এই গাছটার রুট বাউন্ড হয়ে গেছে নতুন করে। কিন্তু এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছের অবস্থা খুবই খারাপ। গাছে কিন্তু ফল, কিন্তু অনেক ফল আছে গাছটাতে, প্রচুর ফল আছে গাছে, দেখে বুঝতে পারছেন, বড় বড় ফল, ছোট ছোট ফল ভরে আছে দেখুন। তবু আমি গাছটাকে রিপোর্টিং করে দেবো। অ্যাকচুয়ালি রিপোর্টিংয়ের সঠিক সময় হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসে, মাস ভোর অক্টোবর মাসে শুরু পর্যন্ত, বা অক্টোবর মাসে মিডিল পর্যন্ত। আমার মাটির সমস্যার কারণে আমি একটু লেট করে ফেলেছি। অক্টোবর মাসের আজকে প্রায় কুড়ি তারিখে ভিডিওটা করছি, শ্যুট করছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। প্রথমে আমাদের কি করণীয় সেটা আগে ভাবতে হয়। প্রথম করণীয় হচ্ছে গিয়ে এই যে ড্রামের, দেখুন পাতা অনেক ভরে আছে এখানে, ড্রামের থেকে আমরা এই গাছটাকে বার করব। কিন্তু অনেকে ড্রাম কেটে ফেলে, ডাইরেক্ট কেটে ফেলেও বার করতে পারেন, তাতে আপনাদের বেশি রুট ড্যামেজ হবে না। কিন্তু যেহেতু আমার এই ড্রামটাই আবার কাজে লাগাতে হবে, এই ড্রামটাকে আমি আবার একটু অন্য কোনো গাছ, ছোট কোনো গাছ এতে আবার রিপোর্টিং করব বা বসাবো, সেহেতু এই ড্রাম থেকে আমাকে সাবধানে বার করতে হবে। এইভাবে কিন্তু এই গাছটা বার হবে না। মানে হাজারো চেষ্টা করলাম, আমি এর আগে জাম গাছ বার করেছি খুবই কষ্ট করে। আমি কি করব, প্রথমে সাইডের মাটি একটু করে কমিয়ে নেব। কিভাবে কমাচ্ছি একটু দেখতে থাকুন। আমি একটা দা নিয়েছি, একটা নিড়ান, নিড়ান দিয়ে সাইডের ঠিক শিকড়গুলো এইভাবে আমি কিছু মাটি একটু কমিয়ে দেবো, এভাবে মাটি কমিয়ে দেবো। তাহলে বন্ধুরা এই ড্রাম থেকে কিন্তু সহজে এটা বার করা যাবে। বন্ধুরা মোটামুটি সাইডের মাটিটা একটু আগলা করে নিয়ে সহজেই বার হয়ে গেছে, এটা বেশি আমাকে কষ্ট করতে হয়নি, অনেক সহজেই বার হয়ে গেছে। এবার আমি শুধু সাইডের মোটামুটি একটু এইভাবে মাটিগুলো কেটে, গাছে যেহেতু ফল আছে সেহেতু আমাকে গাছটাকে সাবধানে রাখতে হবে। এভাবে এইভাবে নিচের থেকে আমি এভাবে শিকড়গুলো কেটে দেবো। যেহেতু নিচেই যখন প্রথম গাছ বসিয়েছিলাম, নিচেই অনেক নুড়ি পাথর দেওয়া আছে, ঠিক আছে। আপনারা মনে করলে এইভাবে করতে পারেন। নতুন যখন রুট বার হবে বন্ধুরা, গাছটা আবার সুন্দরভাবে খেলিয়ে উঠবে। যাই হোক, এই গাছটা মোটামুটি এখন পটিং করে দেওয়ার জন্য রেডি। আমি খুব বেশি একদম ছাড়ছি না, ঠিক আছে। তবে আপনারা ওপরের দিকটা একটু বেশি করে ছেড়ে দেবেন, উপরের দিকটা একদম গাছের, দেখুন এই যে উপরের গোড়ার দিকটা বেশি করে আপনারা একটু কেটে দেবেন। যাই হোক, কমপ্লিট। এখন আমরা এটা এবারে ড্রামে প্রতিস্থাপন করব। ড্রামটা যেহেতু আমার এই জায়গায় সবেদা গাছটা ছিল, এখানেই থাকবে। ড্রামটার নিচে আমি ইট দিয়ে দিয়েছি দেখুন, আর এখানে এইভাবে যেহেতু এখানে ড্রামের মুখ ছিল, বড় বড় কিছু দুটো কলামকচি দিয়ে দিলাম, আর এখানে ছোট ছোট গর্ত দেখুন কমপ্লিট। এর উপরে আমরা বালি দিয়ে মাটি দিয়ে একেবারে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দুঃখের বিষয়, গাছটা যখন হেলিয়েছিলাম একটা বড় ফল পড়ে গেছে বন্ধুরা। গাছে এখনো প্রচুর ছোট ছোট ফল ভরে, কিন্তু বেশ বড়টাই পড়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল রিপোর্টিং করার সময়। যাই হোক, জানেন তো সবেদা গাছে একটু টুক করে লাগলেই এর ডালপালা ভেঙে যায়, একদম মানে বলা যায় একটা পলকা মতন ডাল। আর আমি মাটি এটা এখানে রেখে দিই, মাটি লোড করে এবারে প্রথমে আমরা মোটামুটি ড্রামের ফিফটি পার্সেন্ট লোড করে দেবো মাটিতে।
ড্রামের নিচের বেশ কিছু অংশ আমরা প্রথমে মাটি একটা স্তর দিয়ে দিয়েছি, তারপর এবার গাছটাকে নিয়ে আমরা বসিয়ে দেব ঠিক মিডিল বরাবর। ঠিক আছে বন্ধুরা, একটু মিডিল বরাবর ঠিক এইভাবে দেব। পাশে একটা ড্রাগন আছে, একটু ঘুরিয়ে দিই। মোটামুটি এইভাবে আমরা মিডিল বরাবর বসিয়ে দিয়ে দেবো, সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো। একটু দেখিয়ে দিই আপনাদের, দেখুন এইভাবে। এবার আমরা সাইড দিয়ে মাটি দিয়ে একদম লোড করে দেবো। দেখুন রাস্তা সোজা দাঁড় করিয়ে দিয়েছি। দেখুন গাছে কিন্তু এখনো কিন্তু প্রচুর ফল আছে, দেখুন প্রচুর ফল, প্রচুর এই গাছে প্রচুর ফল ধরে। একদম মিডিল বরাবর আমি বসিয়ে দিয়েছি, মেজারমেন্ট করে যেমনভাবে আমার ভালো লাগছে সেইভাবে, আপনারা আপনাদের যেমন ভালো লাগবে সেই অনুযায়ী আপনারা এইভাবে আমি আবারও পুরো মাটি দিয়ে লোড করে দেব। মাটি এইভাবে লোড করে দিলাম। দেখুন নিচেটা একটু দেখিয়ে নি আপনাদের। দেখুন লোড করে দিয়েছি। এবার একটু আমি ভালো করে মাটিটা টাইট করে দেবো। আপনাদের একটু দেখাই, এই এটা এইভাবে আমি লাঠি দিয়ে টাইট করে দেবো। বন্ধুরা একটু আপনারাও মাটিগুলো হাত দিয়ে হোক লাঠি দিয়ে হোক যে কোনোভাবে আপনারা একটু মাটিগুলো টাইট করে দেবেন, যেন কোনো ইয়ার গ্যাপ না থাকে, পরবর্তীকালে না হলে সমস্যা হতে পারে। আপনারা যখন এইভাবে টাইট করবেন না, দেখবেন আরও অনেকটা মনে হচ্ছে মাটি লাগবে। এতে এখনও আমার মোটামুটি হাফ ঝুড়ির মতো মাটি দিতে হবে। আবারও ঠিক এতটা মাটি এইভাবে দিয়ে দিচ্ছি। আজকের মতো আমাদের সবেদা, এটা হচ্ছে কি বন্ধুরা বলে বলা হয়নি, কালাপাতি সবেদা খুব মানে খুব পরিমাণে ফলে, মাঝে মাঝে অনেক বড় বড় সাইজে হয়। আর সারা বছর আমার এই গাছে এত পরিমাণে ফল আছে, আপনারা ছোট ছোট বলে বুঝতে পারছেন না। আজকে বেড়ে চার পাঁচটা ছোট ছোট ফল, বড় ফল পড়ে গেছে। ছাদ বাগানে কিন্তু অবশ্যই বিনা পরিচর্যায় বলতে পারেন কোনো ট্রিটমেন্ট ভালো লাগে না, সেটা হচ্ছে মানে সবেদা, কালাপাতি হোক ল্যাংচা হোক আপনারা লাগাবেন। এটা কালাপাতি সবেদা আমার একটা আছে গাছটাতে। এবারে একটু মনটা হালকা হলো, রিপোর্টিং করে দিলাম। অনেক দিন ধরে রিপোর্টিং করার ইচ্ছা, মাটির সমস্যার কারণে করা হয়ে ওঠেনি, আজকে করে ফেললাম। এবার আমাদের করণীয় কি, এবার আমরা এটা জল দিয়ে ভরে দেবো। আর তারপর ঠিক জলটা যখন শুকিয়ে যাবে, দু তিন দিন চার দিন কি পাঁচ দিন লাগবে, তারপরে আমরা একবার এই যে হাফ ড্রামের ক্ষেত্রে চার পাঁচ লিটার জলে আমরা হিউমিক অ্যাসিড গুলে গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেবো। আর কিছু করা লাগবে না। সামনে শীত আসছে, এই গাছে নতুন করে আমরা আর কোনো খাবারই দেবো না। যারা রিপোর্টিং করবেন না তারা শীতের আগে হালকা করে সমস্ত ধরনের খাবার মিক্স করে আপনারা দিতে পারেন, কিন্তু যারা রিপোর্টিং করবেন তাদের এই শীতের আগে আর কোনো খাবার প্রয়োজন নেই। গাছে ফুল আসবে, ফল হবে, ফল সেট হবে, তারপর এই ফেব্রুয়ারি মার্চের দিকে তারপর আপনারা খাবার দিতে পারবেন। তার আগে খাবার না দেওয়া আমার মতে উত্তম। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। কেমন লেগেছে, যেহেতু বুঝতে পারছেন একা একা এই প্রচণ্ড রোদে কাজ করতে করতে ভিডিও করা খুবই মানে কষ্টের ব্যাপার, তবুও একটু বোঝানোর জন্য জানি না কেমন করতে পারলাম, দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটু লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন, বিভিন্ন রিপোর্টিং, বিভিন্ন গাছের পরিচর্যা সহ বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়, আপনারা দেখতে পারেন, দেখতে পারবেন পরবর্তীতে। সেই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, আমি ভিডিও শেষে সব গাছগুলোতে জলে ভিজিয়ে দেবো যে যে গাছ আজকে রিপোর্টিং করেছি। আর আজকে পর্যন্ত এখানেই শেষ করছি। এই মাটি এইভাবেই থাকবে, পরের দিন আবারও কিছু গাছ রিপোর্টিংয়ে লেগে যাব, যেহেতু প্রচণ্ড রোদ, বেশি কাজ করতে পারছি না ছাদে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.